তো এই মুহূর্তে আমাদের স্টেজে আমন্ত্রণ জানাবো আমাদের বাংলাদেশে খুব কমই ইঞ্জিনিয়ারিং সেক্টরে হচ্ছে যারা ফিমেল আছেন, নারী উদ্যোক্তা আছেন, খুব কম এগিয়ে, কিন্তু তাদের মধ্যে অন্যতম যিনি, তাকে এখন স্টেজে আমরা ডেকে আনবো। Engr Parvin Akter Moyon আপু, founder and CEO at MM Water Engineering.
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো নাই, শুনলাম যে পেটে নাকি খাবার নাই। যাই হোক, আমার পরিচয়টা দীপ্ত ভাই দিয়ে দিছে। আমি প্রকৌশলী পারভিন আক্তার ময়ন, আমি MM group founder and CEO. Actually এখানে সবাই মানে IT নিয়ে কথা বলতেছে, আসলে আমি IT নিয়ে কাজ করি না, আমি একজন উদ্যোক্তা এবং আমি বাংলাদেশে ইন্ডাস্ট্রি বেস নিয়ে কাজ করি। আমি মূলত বাংলাদেশের textile dyeing, washing, knit composite এবং বাংলাদেশে আপনার পাওয়ার প্ল্যান্টগুলোতে আমি কাজ করতেছি। অ্যাকচুয়ালি এখানে আজকে যারা কৃতি সম্বর্ধনা নিতে আসছেন এবং যারা এখানে আজকের এই অনুষ্ঠানের মানে সবচেয়ে কি বড় অর্জন, যারা গিফট পেয়েছেন বা যারা সিজিপিএ পেয়ে আজকে সামনের দিকে আরও নতুন কোনো স্বপ্নকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যাবেন, সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা। আজকে আসলে সবাই এত কথা বলছে, এত কথা বলছে, এখন আরো কথা যে বলবো যে আপনারা আপনাদের চোখে বা মাথায় বা মুখে বা অন্তরে নেবেন এইটুক নাই। তো শুধু এটুকুই বলবো যে যারা এত দূর থেকে কষ্ট করে এসেছেন, আজকের এই ওয়ান ওয়ে স্কুল এত সুন্দর একটা আয়োজন করেছে, যেখানে আপনারা আমরা সকলেই মানে এত প্রাণবন্ত একটা প্রোগ্রামে মানে অ্যাটেন্ড করতে পারছি। তো আমি সর্বপ্রথমে জানাই এখানকার ফাউন্ডার শিফাত ভাইকে এবং তার পুরো টিমকে, এদের জন্য আসলে আমাদের একটা করতালি হওয়া উচিত, রাইট? তো অ্যাকচুয়ালি শুধু এটুকুই বলবো, যারা এখানে এই এসএসসি এইচএসসি পরীক্ষার্থী এবং যারা এখানে কৃতি সম্বোধনা পেয়েছেন, শুধু তাদের এটুকুই বলতে চাই যে আসলেই সবার খুব প্যাশন আছে। এখানে আমি দেখতেছি সবার চোখে অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন, মানে স্বপ্ন নিয়ে ভরে আছে। এখন আসলে এটা কি সফল করতে হবে। তো আজকে আমাদের এই যারা সিনিয়র বড় ভাই অনেকে অনেক কথা বলে গেছে, আজকের পুরো প্রোগ্রাম আমরা দেখেছি, মানে চমৎকার ছিল, চমৎকার সেশন হয়েছে, চমৎকার মোটিভেশন হয়েছে। আসলে আমাদের আজকে এই সারাদিন যে আমরা প্রোগ্রামগুলো দেখলাম, ওয়ান ওয়ে স্কুল যে আজকে এত সুন্দর সুন্দর মানে সেশন রেখেছে, মানে চমৎকার এক কথায়। তো আমরা কি করতে পারি, আমরা আজকে থেকে এই জিনিসগুলোকে উপলব্ধি করে আমি আসলেই এটা বলতে চাই যে আপনারা আজকে থেকে যে নতুন যাত্রায় সামনের দিকে এগিয়ে নেবেন, তো আমি চাই এগুলোকে আঁকড়ে ধরে নিজের প্যাশনকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে নিতে হবে। আসলে মানুষের পথযাত্রা যত সহজ আবার অত কঠিন। সর্বপ্রথম আমি বলবো যেখানে ভাই বোনদের যে তোমরা আসলে অনেক ছোট আর তোমাদের ভিতরে অনেক স্বপ্ন, হয়তো এটা ছুতে ইচ্ছে করে, ওইটা ছুতে ইচ্ছে করে, বা এটা নিব ওইটা নিব, তাই না? কি স্বপ্ন আছে কিনা সবার চোখে? তো এই স্বপ্নগুলোকে ধরতে হলে সর্বপ্রথম কি করতে হবে? বাবা মার কথা শুনতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে। তুমি সারাদিন যাই করো না কেন, যেখানে যাও না কেন, ছুটতেছো উড়ন্ত, স্বপ্ন দেখতেছো, বাবা চাচ্ছে তুমি ডাক্তার হবা, না আমি চাই ইঞ্জিনিয়ার হব, এরকম আছে না? তো তুমি তোমার পেশেন্টকে কাজে লাগাও, তুমি কি করতে চাও, কি পারো, আসলে তোমার শৈশব থেকে এই পর্যন্ত খেলাধুলা করে তুমি কোনটাতে হ্যাবিট বেশি, কোনটাকে তুমি পারদর্শী বেশি, তোমাকে প্রতিনিয়ত স্বপ্ন তোমার চোখে খালি ঝলমল করতেছে, না আমাকে এটা করতেই হবে, করতেই হবে, আমার পেশেন্টই এটা, ঠিক আছে? তো তোমাদের স্বপ্নগুলোকে এভাবে ধরতে হবে যে আজকে আমাদের পথযাত্রা শুধু শুরু না, সামনে আরো অনেক অনেক কঠিন চ্যালেঞ্জ হবে, যেটাকে আমরা কি এনজয় করে নিব, নিজের পরিশ্রমকে ক্ষুধা হিসেবে নিব এবং নিজের প্রতিটা পথকে খুব সচেতন হিসেবে এবং বাবা মাকে অবশ্যই সঙ্গে রেখে। কোনো সময় বাবা মা এমন একটা জিনিস, পৃথিবীর সর্ব এবং শ্রেষ্ঠ বন্ধু হচ্ছে বাবা মা, এর উপরে কোনো কিছু নাই। তুমি সারা দিন যত বন্ধু বান্ধবের সাথে ঘুরো, সারা দিন যা করো, তুমি দেখবা তুমি একটা অন্যায় করছো, তোমার যত বিপদই হোক, তুমি যদি অন্যায় করে থাকো, এটা যে বাবা মাকে বলো, দেখবা তুমি ওই বিপদ থেকে হয় উদ্ধার হয়ে যাবা, নাহলে অবশ্যই তোমার ভালোটা খারাপটা যেটা ছিল সেটা আরো ভালোর দিকে তোমার মোটিভেটেড হবে। তো আমি চাই আজকে থেকে তোমরা যেখানে যাই কিছু করো না কেন, অবশ্যই কিছু হইলেও বাবা মার সাথে শেয়ার করবা, বাবা মার সাথে আলিঙ্গন করবা। বাবা মা ছাড়া পৃথিবীতে আসলে বড় বন্ধু, বড় সাপোর্ট, মানে সামনে পথ এগানো ছাড়া কেউ তোমাকে সাপোর্ট দিবে না। তুমি আজকে বিপদে পড়ে দেখো কয়জন তোমাকে সাহায্য করে, নো, বাবা মাই তোমাকে সাপোর্ট করবে। তো অবশ্যই তোমাদের ঘরে বাবা মার কথা শুনতে হবে। তোমরা এখন কলেজে যাবা, ভার্সিটিতে যাবা, তোমাদের অনেক স্বপ্ন, তোমরা বড় হয়ে গেছো তা না, বাবা মার কাছে তোমরা সব সময় ছোট। তো তোমাদের অবশ্যই বাবা মাকে ভালোবাসতে হবে, তাদের কথা মান্য করতে হবে। আর কাজ আমি আর বেশি বাড়াবো না। আমি আসলে 2018 সাল থেকে জব ইনভেশন নিয়ে কাজ করি, পাশাপাশি আমি যেহেতু ইন্ডাস্ট্রি বেসগুলোতে বিজনেস করি, যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার, তো মূলত আমার অনেক বড় টিম সেট আপ আছে, ইঞ্জিনিয়ার টিম, প্লাস হচ্ছে বাংলাদেশে এই যে মাল্টিপার্সে আজকে যে জব ফেয়ার হলো, সেখানে জব ইনফরমেশনে আমাদের একটা অর্গানাইজিং পার্টনার ছিল, সেখানকার আমি ফাউন্ডার অ্যান্ড চেয়ারম্যান। আমি 2018 সাল থেকে জব নিয়ে কাজ করতেছি এবং আমাকে দিয়ে 1000+ ইঞ্জিনিয়ারের যে আমি জব দিয়েছি।
আজকে ওয়ান ওয়ে স্কুলে একটা ঘোষণা দিতে চাই। আজকে যারা মাল্টিপার্সের জব ফেয়ারে অ্যাটেন্ড করেছেন এবং এখানে যারা অনেক স্বপ্ন দেখতেছেন যে আমি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে চাই বা বাইরে জব করতে চাই বা আমার স্বপ্ন এটা বা আমি পড়াশোনা করতে পারতেছি না, আমার মানে টাকা পয়সার সমস্যা বা আমি চালিয়ে নিতে যাচ্ছি, আমি আজকে ওয়ান স্কুলে বলে যাই, শিফাত ভাইকে বলে যাই, আমার কাছে এখনো 200+ জব পোস্ট আছে, যদি আপনাদের মেধা থাকে। তো যারা জব করতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন এবং শিফাত ভাইকে সাথে যোগাযোগ করবেন। এবং আমি বলে দিচ্ছি, জব ইন্স্যুরেন্স বাংলাদেশ থেকে যে কোনো ধরনের পার্ট টাইম জব হোক, যে কোনো জব হোক, আপনাদের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর সবার সর্বাঙ্গীন ও মঙ্গল কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।